মেঘ কাঁদতে কাঁদতে বলল,
আমি বিয়ে করব না আম্মু।
আকলিমা খান মেঘের চোখ মুছে শীতল কণ্ঠে বললেন। মেঘ আবারও বলল,
আব্বুর দেখানো কোনো ছেলেকেই আমার পছন্দ হবে না, আমি বিয়ে করব না।
মোজাম্মেল খান নিচ থেকে উচ্চস্বরে ডাকলেন,
হলো, তোমাদের আর কতক্ষণ লাগবে?
হালিমা খান আর আকলিমা খান দুজনে মেঘের চোখ মুছে মেঘকে সাজাতে শুরু করেছেন। মেঘের দু চোখ বেয়ে অনর্গল পানি পড়ছে। বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে মেঘ। আবিরই মেঘের জীবনের একমাত্র স্বপ্ন পুরুষ। আবির ব্যতীত এই 1.5 বছরে কাউকে নিয়ে এক সেকেন্ডের জন্য ভাবেনি, অথচ আজ সবকিছু তছনছ হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই মেঘকে এক কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হবে। ভেতরে ভেতরে মেয়েটা চিৎকার করে বলছে,
আমি আবির ভাইকে ছাড়া কাউকে বিয়ে করব না।
অথচ মুখ ফুটে কিছুই বলতে পারছে না। কান্না গলায় আটকে মেঘের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। কাশতে কাশতে চোখ লাল হয়ে গেছে, তবুও কান্না থামছেই না। 20-25 মিনিট পর মোজাম্মেল খান আবারও উপরে আসছেন। ততক্ষণে মেহমানদের নাস্তা খাওয়া শেষ। আলী আহমদ খান বাসায় ফিরে কেবলই ফ্রেশ হতে গেছেন। মালিহা খানও নিজের রুমেই বসা। মেঘকে অনেক জোরাজোরি করেও শাড়ি পরাতে পারেনি, তাই সবুজ রঙের একটা থ্রি পিস পরিয়ে আকলিমা খান মোটামুটি সাজিয়ে দিয়েছেন। চোখে কাজল আর ঠোঁটে লিপস্টিক দিলেই মেয়েটাকে অসম্ভব সুন্দর লাগে। আকলিমা খানও সেটাই করেছেন। মোজাম্মেল খান দরজা থেকে মেঘকে দেখেই কপাল গুটালো। ভেতরে এসে গম্ভীর কণ্ঠে বলল,
কি শুরু করেছো তুমি? আর কতক্ষণ ওনাদের বসিয়ে রাখবো?
মেঘ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মোজাম্মেল খান ভারী কণ্ঠে বললেন, আমাকে ভাইজান বলেছিল পাত্রপক্ষ বাসায় এনে তারপর কথা বলতে, আমি তাই করেছি। এখন দেখি কে আটকায়। মনে মনে আওড়ালো,
আমার আবির ভাই আসলে এক মুহূর্তেই সব কিছু ছাড়খাড় করে দিবে, তারপর বুঝবা কে আটকায়।
আকস্মাৎ নিচ থেকে আবিরের চিৎকার শব্দ ভেসে আসছে। আবিরের কণ্ঠ কানে ভাঁজতেই মেঘ সহসা বিপুল চোখে তাকালো। সর্বাঙ্গে হিম শীতল হাওয়া বয়ে যাচ্ছে, দু চোখ চিকচিক করছে। আবিরের কণ্ঠ একের পর এক হুঙ্কার আসছে। মোজাম্মেল খান দ্রুত রুম থেকে বেরিয়ে গেলেন। ওনার পেছন পেছন হালিমা খান ও আকলিমা খানও ছুটলেন। মেঘের দু চোখ বেয়ে তখনও পানি পড়ছে, কিন্তু ঠোঁট জুড়ে প্রশান্তির হাসি ফুটেছে। মেঘ দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল,
আপনি আমার অভয়, আপনিই আমার প্রণয়, তাই তো দণ্ডে দণ্ডে আপনার অনুষঙ্গে ডুবে যেতে চাই।
মোজাম্মেল খান রুম থেকে বের হয়ে ব্যালকনি থেকে নিচে তাকাতেই চোখে পড়ল আবির একটা ফুলদানি ফ্লোরে ছুঁড়ে চিৎকার করে বলছে,
আর কোনোদিন যদি এই বাসার চৌকাঠ পার করার চেষ্টা করেন তাহলে জীবন নিয়ে ফিরতে পারবেন না।
পাত্রপক্ষ ভয়ে এক প্রকার জীবন বাঁচাতে পালিয়েছে। মোজাম্মেল খান সিঁড়ি দিয়ে নামতে নামতে চিৎকার দিয়ে বললেন,
সমস্যাটা কি তোমার?
আমার কোনো সমস্যা নেই।
তুমি বিয়ে করবে না বলে কি এই বাড়ির কারো বিয়ে হবে না?
আবির উচ্চ স্বরে চেঁচিয়ে উঠল।
না, হবে না। আগামী 6 মাস এই বাড়িতে কোনো বিয়ে হবে না।
তোমার কথাই শেষ কথা।
আবির রাগান্বিত কণ্ঠে পুনরায় বলল,
হ্যাঁ, এই ব্যাপারে আমার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত।
মোজাম্মেল খান রাগে ফোঁস করছেন। অতিরিক্ত রাগে আবিরের চোখ মুখ লাল টকটকে হয়ে গেছে। মালিহা খান, আকলিমা খান আর হালিমা খান তিনজনকে আবিরকে থামানোর চেষ্টা করছে। আজ আবিরকে থামানো সম্ভব না। মোজাম্মেল খানও রাগের চোটে যা তা বলছে। আবিরও প্রতি উত্তরে নিজের ক্ষোভ প্রকাশ করতেই চলেছে। আবির রাগে সবার পাশ কাটিয়ে উপরে যেতে যেতে বিড়বিড় করে বলল,
এরপর পাত্রী দেখার নাম করে কেউ এই বাসায় আসলে চৌকাঠ পার হওয়ার আগেই দুপা ভেঙে দেব।
অতিরিক্ত রাগে আবিরের শরীর ঘেমে একাকার অবস্থা। শার্টের বোতাম খুলতে খুলতে একটু এগোতেই মেঘের সঙ্গে দেখা। ডাগর ডাগর দু চোখে গাঢ় কাজল আর ঠোঁট ভর্তি লিপস্টিক দেখে আবিরের মেজাজ তুঙ্গে। মেঘ ছলছল নয়নে তাকিয়ে আছে। এমন সময় আলী আহমদ খান নিজের রুম থেকে বের হয়েছেন। মোজাম্মেল খান তখনও নিজের মতো বকবক করেই যাচ্ছেন। আবির দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে দু হাতের বৃদ্ধা আঙ্গুল দিয়ে মেঘের দু চোখের কাজল লেপটে দিয়েছে। সাথে সাথে ডান হাতের বৃদ্ধা আঙ্গুলে মেঘের ঠোঁটে ঘষা দিয়ে লাল টকটকে লিপস্টিক গাল পর্যন্ত ছড়িয়ে দিয়েছে। মেঘ আহাম্মকের মতো তাকিয়ে আছে। আবির গম্ভীর কণ্ঠে বলল,
নিচে তোর শ্বশুর অপেক্ষা করছে, যা নিজের রূপটা দেখিয়ে আয়।
আবির ফোঁস ফোঁস করে নিজের রুমে চলে গেছে। মেঘ ঘাড় ঘুরিয়ে এতক্ষণ আবিরের দিকে তাকিয়ে রইল। নিচ থেকে আলী আহমদ খানের ধমকের শব্দে মেঘ লাফ দিয়ে ওঠে। সঙ্গে সঙ্গে নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে। ড্রেসিং টেবিলে নজর পড়তেই মেঘ গুটি গুটি পায়ে এগিয়ে গেল। লেপটে যাওয়া কাজল আর গাল পর্যন্ত ছড়ানো লিপস্টিক দেখে মেঘ মুচকি হেসে বলল,
আবির ভাই, আপনি বড্ড হিংসুটে, তাই এই হিংসুটে মানুষটাকেই আমি ভালোবাসি।
নিচ থেকে চিৎকার চেঁচামেচি শব্দ আসছে। মেঘ ভয়ে গুটিসুটি মেরে বিছানার এক কর্নারে বসে আছে। দুই একবার উঠে দরজা পর্যন্ত গিয়েও ফিরে এসেছে। আবিরের প্রতি মেঘের অগাধ বিশ্বাস। আবির একাই সবকিছু সামলে নিতে পারবে, কিন্তু আজ আর তা হলো না। দুই ভাইয়ের পীড়নে আবির আটকে গেল। আলী আহমদ খান হুঙ্কার দিয়ে উঠলেন।
তোমাদের জন্য কি এলাকায় মান সম্মান নিয়ে বাঁচতে পারবো না?
আবির শার্টের বোতাম লাগাতে লাগাতে ভাবলেশহীন জবাব দিল।
মান সম্মান যাওয়ার মতো কাজ না করলেই হয়।
আলী আহমদ খান আবারও চেঁচালেন।
আমরা কি করব না করব তা কি তোমাদেরকে বলতে হবে, বলে করতে হবে?
আবির নিশ্চুপ দাঁড়িয়ে আছে। মোজাম্মেল খান দু হাতে মাথা চেপে ধরে বসে আছেন। আলী আহমদ খান আবারও বলতে শুরু করলেন।
শুধু হাতে পায়ে বড়ই হয়েছ, কিন্তু মানুষের সাথে কেমন আচরণ করতে হয় তা শেখোনি।
এই মানুষগুলো যখন বাইরে আমার উপর আঙুল তুলবে তখন কি জবাব দেবো আমি? হ্যাঁ, আমার ছেলে হয়ে তোমার এই আচরণ কিভাবে হতে পারে? তোমরা প্রতিনিয়ত প্রমাণ করছো তোমরা কারো ভরসার যোগ্য নও। তোমাদের উপর ভরসা করলে একদিনে আমার সাম্রাজ্য ধ্বংস করে ফেলবে।
আবির দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ধীর কণ্ঠে বলল,
আব্বু প্লিজ মাথা ঠান্ডা করুন, আপনি অসুস্থ।
আমার অসুস্থতা নিয়ে তোমার ভাবতে হবে না, তোমার আচরণই সব কিছু বুঝিয়ে দিয়েছে।
আবির ভেতরের ক্রোধ কোনোভাবেই আটকাতে পারছে না। রাগী স্বরে বলল,
ঠিক আছে, আমি যেহেতু আপনার সাম্রাজ্যের একমাত্র সমস্যা, সেই সাম্রাজ্য আর কলঙ্কিত না করি।
আবির দীর্ঘ কদম ফেলে বাসা থেকে বেরিয়ে যাচ্ছে। আলী আহমদ খান পেছন থেকে আবারও হুঙ্কার দিয়ে উঠলেন,
এটা ভদ্রলোকের বাড়ি, এই বাড়িতে কোনো গুন্ডা বদমাশের জায়গা নেই।
আবির কথাটা শুনেও ফিরে তাকায়নি। বাড়ির তিন করতেই এক কোণায় চুপ করে দাঁড়িয়ে আছেন। আলী আহমদ খান আর মোজাম্মেল খানের রাগে তারা বরাবরই চুপ থাকে। আবির বেরিয়ে গেল, দুই ভাই এখনো থামছেই না। বুকের ভেতরের ক্রোধ থেমে থাকা নয়। কোনো ব্যক্তি আলী আহমদ খানের যতই প্রিয় হোক না কেন, খান বাড়ির মান সম্মানে আঘাত করলে আলী আহমদ খান তাকে কখনোই ছেড়ে দেন না, হোক সেটা আবির কিংবা 28 বছর পূর্বে আবিরের ফুপ্পি। প্রিয়র চেয়েও প্রিয় মানুষকে ক্ষণিকের ব্যবধানে অপ্রিয় করে তুলতে সক্ষম। ঘণ্টাখানেকের মধ্যে খান বাড়ির পরিবেশ নিস্তব্ধ হয়ে গেছে। যে যার রুমে চলে গেছেন। আলী আহমদ খান প্রেশারের ওষুধ খেয়ে শুয়ে পড়েছেন। মালিহা খান ওনার পাশে বসে আস্তে করে বললেন,
ছেলেটাকে এভাবে কথা বলা আপনার ঠিক হয়নি। আপনি ভাববেন না যে আমি আপনাকে জ্ঞান দিচ্ছি। আবির তানভীর দুজনকেই মেঘকে অনেক বেশি আদর করে, তাই মেঘের বিয়ের ব্যাপারটা ওরা কিছুতেই মানতে পারছে না। এদিকে মেঘের আব্বু একের পর এক ছেলে দেখেই যাচ্ছে, ওদের কি দোষ?
আলী আহমদ খান গম্ভীর কণ্ঠে বললেন,
ছেলেকে কল দিয়ে বাসা আসতে বলো।
মালিহা খান সঙ্গে সঙ্গে নিজের ফোন থেকে আবিরের নাম্বারে কল দিল, কিন্তু আবিরের ফোন বন্ধ। টানা 2-3 বার কল দেওয়ার পরও বন্ধ পেয়ে মালিহা খান ভয়ে সিটিয়ে পড়েছেন। ততক্ষণে আলী আহমদ খান ঘুমিয়ে পড়েছেন। মালিহা খান রুম থেকে বেরিয়ে দ্রুত হালিমা খানকে ডাকলেন। মোজাম্মেল খান রুমেই বসা। ভাবির আতঙ্কিত কণ্ঠ শুনে জিজ্ঞেস করলেন,
কি হয়েছে ভাবি? ভাইজানের কিছু হয়েছে?
না, আবিরের ফোন বন্ধ, কল দিয়ে পাচ্ছি না।
মোজাম্মেল খান নিজের ফোন থেকেও এতবার চেষ্টা করলেন, বন্ধ পেয়ে স্বাভাবিক কণ্ঠে বললেন,
রাগ করে বেরিয়েছে তাই হয়তো ফোন বন্ধ, খুলে ফেলবে কিছুক্ষণের মধ্যে। আপনি রেস্ট নিন।
হালিমা খানও বেশ কিছুক্ষণ বুঝিয়েছেন, কিন্তু মালিহা খানের আতঙ্ক কমছেই না। তানভীরকে কল দিয়েছে, বলেছে তানভীর ওখান থেকেই পরিচিত সবার সাথে যোগাযোগ করেছে, কিন্তু আবিরের সাথে কারও কথা হয়নি। রাকিবকে কল দেওয়ায় রাকিব বলল,
আবির যাওয়ার সময় আমাকে বলছে প্রয়োজনে আজই আব্বু চাচুকে সব বলে দেবো, তবুও এত প্যারা নিতে পারবো না।
তানভীর বাসার ঘটনা যা জানে সবটাই রাকিবকে জানিয়েছে। সব জায়গায় খোঁজখবর নিতে বলেছে। এত ঘটনার মাঝে মেঘের কোনো হদিস নেই। ইকবাল খান সন্ধ্যার দিকে অফিস থেকে ফেরার পথে মিমকে প্রোগ্রাম থেকে নিয়ে এসছে। বাসায় এসে এসব ঘটনা শুনে ইকবাল খান স্তব্ধ হয়ে গেছেন। মিম সঙ্গে সঙ্গে ছুটল মেঘের রুমের দিকে। মেঘের রুমের দরজা বন্ধ। অনেকক্ষণ ডাকার পর মেঘ ঘুম থেকে উঠে দরজা খুলে দিয়েছে। মেঘের চোখ আর ঠোঁট এখনো আগের মতোই আছে। মিম ভ্রু কুঁচকে বলল,
তোমার এ অবস্থা কেন?
মেঘ আয়নায় নিজের মুখটা দেখে মুচকি হেসে বলল, মিম মেঘের ফোন মেঘকে দিয়ে আতঙ্কিত কণ্ঠে বলল।
এমনি।
মেঘ আতকে উঠে বলল,
কি?
মেঘ তাড়াতাড়ি আবিরের নাম্বারে ডায়াল করলো। সত্যি সত্যি নাম্বার বন্ধ। ইন্টারনেটে সব জায়গা থেকে মেসেজ দিয়েছে, কিন্তু আবির কোথাও নেই। মেঘের চোখ মুখ মুহূর্তেই অন্ধকারচ্ছন্ন হয়ে গেছে। বুকের ভেতর আতঙ্ক বাসা বেঁধেছে। মেঘের এখন নিজের ওপরই খুব রাগ হচ্ছে। না ঘুমিয়ে তখন রুম থেকে বের হলেই পরিস্থিতি বুঝতে পারত। অত্যন্ত আব্বু আর বড় আব্বুর সামনে কিছু একটা বলতে পারত। মিম শীতল কণ্ঠে বলল,
আজ তোমার ফোনটা নেওয়া একেবারেই উচিত হয়নি। সরি আপু।
মেঘ মৃদু হেসে বলল,
তোর কোনো দোষ নাই, সব দোষ আমার কপালের। তুই রুমে যা।
মেঘ অনবরত আবিরের নাম্বারে কল দিয়েই যাচ্ছে। ফুপ্পি, জান্নাত আপু, আসিফ ভাইয়া সবার সাথে কথা বলেছে, কিন্তু কেউ কিছু জানে না। মেঘ নিচে নামতে পারছে না, কারণ আজকের এই ঘটনার জন্য মেঘ নিজেই দায়ী। মেঘ উপায় না পেয়ে বন্যাকে কল দিল। বন্যা কল রিসিভ করতেই মেঘ একে একে সব বর্ণনা করছে। বন্যা শান্ত স্বরে বলল,
আচ্ছা, রাত পর্যন্ত অপেক্ষা কর, দেখ উনি আসেন কি না।
ফোন বন্ধ যেন মেঘ একের পর এক কল দিয়েই যাচ্ছে। রাত ৯টার দিকে তানভীর মেঘকে কল দিল। মেঘ কান্না ভেজা কণ্ঠে জিজ্ঞেস করলো,
ভাইয়া, আবির ভাই কোথায়?
তানভীর মোলায়েম কণ্ঠে বলল,
আমি খোঁজ নিচ্ছি, যোগাযোগ হলে জানাবো। তাছাড়া আগামীকাল আমি বাসায় ফিরব। তুই মন খারাপ করে থাকিস না।
মেঘ কাঁদতে কাঁদতে বলল,
আমার জন্যই তোমাদের এত ঝামেলা। আমি যেদিকে দু চোখ যাই সেদিকে চলে যাব।
তানভীর ঠান্ডা কণ্ঠে বলল,
পাগলামি করিস না বনু, একটু বোঝার চেষ্টা কর।
মেঘ কল কেটে দিয়েছে। রাতে কারো খাওয়া দাওয়া নেই, যে যার মতো আবিরকে কল দিচ্ছে। পরিচিত সবার সাথে বারবার যোগাযোগ করছে, কিন্তু কেউ কিছুই জানে না। বন্যা রাতে আবারও কল দিয়ে খোঁজ নিয়েছে। দুদিন কেটে গেছে, আবির এখনও বাসায় ফেরেনি। দুদিন ধরে কোনো অফিসেও যাচ্ছে না। আলী আহমদ খান, মোজাম্মেল খান, ইকবাল খান নিজেদের মতো খোঁজ খবর নিয়েই যাচ্ছেন, কিন্তু আশানুরূপ ফলাফল পাচ্ছেন না। আজ বিকেলে বন্যা মেঘদের বাসায় আসছে। মেঘকে রুমে না পেয়ে সরাসরি ছাদে চলে গেল। মেঘ চোখ বন্ধ করে সোফায় হেলান দিয়ে বসেছিল। বন্যা মৃদু স্বরে ডাকল।
মেঘ,
মেঘ বন্যাকে দেখে বসা থেকে উঠে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল,
আমার জীবনে এত কষ্ট কেন?
বন্যা মেঘের মাথায় হাত বুলিয়ে শান্ত স্বরে বলল,
কষ্ট সবার জীবনেই থাকে, কেউ মনের মধ্যে চেপে রাখতে পারে, আবার কেউ পারে না। মন খারাপ করিস না, দোয়া করি আবির ভাইয়া যেন তাড়াতাড়ি ফিরে আসেন।
মেঘকে বেশ কিছুক্ষণ বোঝানোর পর মেঘ শান্ত হয়েছে। দুই বান্ধবী পাশাপাশি বসা। বন্যা হঠাৎ ধীর কণ্ঠে বলল,
একদিক থেকে তুই খুব ভাগ্যবতী।
কোন দিকে?
এই যে আবির ভাইয়ার প্রেয়সী হিসেবে দুনিয়া উল্টে যাক আর যাই হয়ে যাক, তোর বিপদে উনি ঠিকই তোকে বাঁচিয়ে নেন। এমন মানুষ পাওয়া ভাগ্যের বিষয়।
সেই ভাগ্যটাকে তো কোনোভাবেই ধরে রাখতে পারছি না, আর নিজেকে শক্ত রাখতেও পারছি না। তুই কিভাবে এত শক্ত থাকিস?
বন্যা মলিন হেসে বলল,
শক্ত থাকি না, তবে শক্ত থাকার চেষ্টা করি।
কিভাবে?
তুই একদিন বলেছিলি, মানুষ নিরন্তর সুখের নীড় খুঁজে, কষ্ট আড়াল করে প্রতিনিয়ত স্বভাবসিদ্ধ হাসে। সত্যি বলতে এটাই বাস্তব। জীবনে চলার পথে প্রতিটা মানুষই মানসিক শান্তি খোঁজে, যেখানে সে সর্বোচ্চ ভালো থাকতে পারবে। কিন্তু সেই সুখের স্থান সবার ভাগ্যে জুটে না, তখন বাধ্য হয়ে ভালো থাকার অভিনয় করতে হয়।
মেঘ ভ্রু কুঁচকে প্রশ্ন করল,
তোর আবার কি হয়েছে যে তোকে অভিনয় করতে হয়?
বন্যা মলিন হেসে বলল,
তেমন কিছু না, বাদ দে।
মেঘ ভারী কণ্ঠে বলল,
আমি বাদ দিব না, তোকে আজ বলতেই হবে। আমি প্রায়ই খেয়াল করি তুই মাঝে মাঝে মন মরা হয়ে থাকিস, জিজ্ঞেস করলে ইগনোর করিস। আজকে তোকে বলতেই হবে।
জানি কথাগুলো শুনলে তোর কষ্ট লাগছে, কারণ আমি তোর বেস্ট ফ্রেন্ড হয়েও তোর কাছে এত বড় সত্যিটা লুকিয়েছি।
মেঘ ভ্রু কুঁচকে আতঙ্কিত কণ্ঠে প্রশ্ন করল,
কি হয়েছে তোর?
বন্যা ঢোক গিলে উষ্ণ স্বরে বলতে শুরু করলো,
আমাদের এসএসসি পরীক্ষার পর অনেকদিন তোর সাথে আমার যোগাযোগ ছিল না, তখন হাতে ফোনও ছিল না। ওই সময় মামার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। ওখানে এক মামাতো ভাইয়ের সাথে মোটামুটি ভালো মিল হয়েছিল। ভাইয়া তখন রাবিতে পড়তো, ছুটিতে বাড়ি আসছিল। আর যেহেতু ভাইয়াদের বাসাতেই আমরা বেড়াতে গিয়েছিলাম, সেই সুবাদে দুষ্টুমি ফাজলামি করতাম। একদিন আম্মু, মামা, মামি কথা বলছিল, কথার মাঝখানে আমাদের দুজনের কথা উঠে আর মোটামুটি বিয়ের আলোচনা শুরু হয়ে যায়। তখন আমি আর ভাইয়া দুজনই রুমে উপস্থিত। আমি ফাজলামো করলেও সেটা ভাই হিসেবে করতাম, কিন্তু আম্মুদের আলোচনায় তা সম্পূর্ণ বদলে গেছে। ভাইয়ার সাথে আমার ওইরকম কিছু নেই, এটা আম্মুকে বলার পর আম্মু বলছে এই বিয়ের আলোচনা আরও এক বছর আগে হয়েছিল, যেটা এতদিনে প্রকাশ পেয়েছে। মূল কথা, তারা দেখতে চেয়েছিল আমার আর ভাইয়ার বন্ডিংটা কেমন হয়। এসব জানার পর আমি আরও বেশি হতাশ হয়ে গেছিলাম। বাধ্য হয়ে সুযোগে ভাইয়াকে সব কিছু খুলে বলি।
ভাইয়া সাহায্য করার বদলে আমায় প্রপোজ করে বসেন। তখন রাগ করে মামার বাড়ি থেকে চলে আসি। এরপর থেকে ভাইয়া মাঝে মাঝে আম্মুর নাম্বারে কল দিত। যেহেতু প্রাথমিকভাবে বিয়ের আলোচনা হয়েছিল, তাই আম্মু আমাকে ফোন দিতেন। আমি না চাইতেও ওনার সাথে কথা বলতাম। ধীরে ধীরে আমিও মানসিকভাবে সেই মানুষটার সাথে জড়াতে শুরু করি। আমার যেহেতু আলাদা ফোন ছিল না, ওইভাবে কথাও হতো না। একদিন আপুর ফোন থেকে ফেসবুকে ওনার আইডি চেক করি, যা দেখে আমি রীতিমতো টাসকি খেলাম। ওনার আইডিতে একের পর এক মেয়ের ছবি। ওনার বন্ধুর তালিকায় ছেলে নেই বললেই চলে। তার মধ্যে একজনের সাথে বেশ কিছু ছবিও পোস্ট করা, যার সবগুলোতে রোমান্টিক ক্যাপশন দেওয়া। আমি সেসব সহ্য করতে না পেরে ওনাকে কল দিয়ে রাগারাগি করি। এক পর্যায়ে উনি স্বীকার করেন যে সেই মেয়ে তার গার্লফ্রেন্ড, শুধুমাত্র পরিবারের মানুষের সামনে ভালো সাজার জন্য এমন কাজটা করেছে। তাছাড়া উনি আমার চেয়ে ভালো কাউকে ডিজার্ভ করেন, আরও কত কী।
বন্যা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে আবারও বলল,
সেদিনের পর একটা কথাই মাথায় ঢুকেছে, জীবনে বহুরূপী মানুষের চেয়ে একজন অতি সাধারণ মানুষও ঢের ভালো। মানুষটা নিষ্ঠুর কিংবা পাষাণ হোক, তবুও একান্ত আমার হোক।
মেঘ বন্যার গুরুগম্ভীর চেহারা খানিকক্ষণ তাকিয়ে থেকে হঠাৎ মুখ ভার করে বলে উঠল,
এত বড় ঘটনাটা আমাকে না জানিয়ে তুই কিভাবে ছিলি?
বন্যা ইতস্তভাবে জবাব দিল।
অপ্রত্যাশিত ঘটনায় আমি নিজেই হতভম্ব হয়ে গেছিলাম। তখন অনিম্পিত ব্যাপারটা ভুলে যাওয়াই ছিল আমার একমাত্র লক্ষ্য। তাছাড়া আমি তো তোকে খুব ভালো করে চিনি, এইরকম একটা ঘটনা শুনলে তুই নিজেই মানসিকভাবে ভেঙে পড়তি। যে আঘাত আমি পেয়েছি সেটার ইচ্ছাকৃত তোকে দিব এতটা নিষ্ঠুর আমি নই।
মেঘ ভরাট কণ্ঠে জিজ্ঞেস করল,
তারপর কি বিয়ে ভেঙে গেছে?
আমি ভেঙে দিয়েছি, যার কারণে আম্মু মামার বাড়িতে গেলে এখনও অনেক কথা শুনতে হয়। ওনাদের নজরে ওনাদের ছেলে একদম নিষ্পাপ, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেও তারা না দেখার মতো আচরণ করে। তাই আমি নিজেকে অপকৃষ্ট মেনে নিয়েই মামার বাড়ির সাথে যোগাযোগ বন্ধ করেছি।
বাসায় কেউ কিছু বলেনি?
আমার বাসার মানুষটা সবটাই জানে, বরং ওই সময়টাতে আপু আর আম্মুই আমাকে সাপোর্ট করেছে। তাছাড়া আব্বু আগে থেকে এই সম্পর্ক তেমন আগ্রহী ছিল না।
মেঘ শীতল স্বরে জিজ্ঞেস করল,
তুই কি ওনাকে এখনো মিস করিস?
বন্যা মেঘের দিকে তাকিয়ে ফিক করে হেসে বলল,
প্রয়োজনে দুর্বাঘাসে ফাঁস দিব, তবুও দুশ্চরিত্রা ব্যাটাকে মিস করব না।
মেঘ আর বন্যা দুজনেই হাসছে। এর মধ্যে মিম পেছন থেকে শক্তপোক্ত গলায় বলে উঠল,
বন্যাপু, তুমি দুর্বাঘাসে ফাঁস দিবা কেন?
মেঘ আর বন্যা দুজনে একসঙ্গে ঘুরে তাকালো। বন্যা হেসে বলল,
আরে মজা করছিলাম।
মিম বলল,
আম্মু তোমাদের ডাকছে, চলো।
তিনজনই একসঙ্গে নিচে আসছে। বন্যা সচরাচর মেঘদের বাসায় আসে না, হঠাৎ আসলে তার জন্য বাহারি নাস্তার আয়োজন করা হয়। আজও তার ব্যতিক্রম হয়নি। বন্যা অল্প নাস্তা করে মেঘের সাথে সোফায় বসে গল্প করছে। এমন সময় তানভীর বাসায় আসছে। বন্যাকে দেখেই ভ্রু কুঁচকে সূক্ষ্ম নেত্রে তাকিয়ে সোজা নিচের রুমের উদ্দেশ্যে হাঁটা দিল। কয়েকটা সিঁড়ি উঠতেই মেঘ ডাকলো,
ভাইয়া।
তানভীর আর চোখে তাকিয়ে বলল,
খেয়েছো কিছু?
বল।
খেতে দেই?
না।
তানভীর যথারীতি উপরে চলে গেছে। বন্যা ভ্রু কুঁচকে ভারী কণ্ঠে বলল,
তোরা এসব কিভাবে সহ্য করিস?
কি সব?
এত অনিয়ম।
মেঘ স্বাভাবিক স্বরে বলল,
আসলে এখন তুই আছিস যে, তাই লজ্জা পেয়েছে।
বন্যা ধীর কণ্ঠে শুধালো,
তোর ভাই লজ্জাও পায়।
মেঘ কপালে কয়েক স্তর ভাঁজ ফেলে গম্ভীর কণ্ঠে বলল,
তোর কি আমার ভাইকে ছ্যাঁচড়া মনে হয়?
বন্যা রাশভারী কণ্ঠে বলল,
আমার ভুল হয়ে গেছে, তোর ভাইকে নিয়ে কথা বলে বড্ড অন্যায় করে ফেলেছি, আমায় মাফ করে দে।
মেঘ মুচকি হেসে বলল,
করতে পারি, তবে একটা শর্তে।
কি শর্ত?
তুই আমার
এইটুকু বলেই মেঘ থেমে গেছে। ঢোক গিলে উষ্ণ স্বরে বলল,
কিছু না।
বন্যা আরো কিছুক্ষণ গল্প করে বেরিয়ে গেছে। মেঘ উপরে যেতেই তানভীর ধীর কণ্ঠে জিজ্ঞেস করল, তানভীর আস্তে করে বলল,
বন্যা কোথায়? আমায় ডাকতে পারতি, এগিয়ে দিয়ে আসতাম।
মেঘ মৃদু স্বরে বলল,
আমি বন্যাকে বলেছিলাম, কিন্তু ও বারণ করলো।
মেঘ চলে যাওয়ার জন্য পা বাড়িয়ে আবারও থমকে দাঁড়ালো। বন্যার সামনে মেঘ কিছু না বললেও বন্যাকে ভাবি বানানোর সুপ্ত ইচ্ছে এখনো মেঘের মনে বর্তমান। তানভীরের অভিব্যক্তি বোঝার জন্য মেঘ ধীর কণ্ঠে বলল,
ভাইয়া জানো, বন্যার মনটা আজ ভীষণ খারাপ।
তানভীর ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল,
কেন?
মেঘ জোরে নিঃশ্বাস ছেড়ে বুকে সাহস নিয়ে বলল,
বন্যাকে একটা ছেলে খুব কষ্ট দিয়েছে।
তানভীরের সহসা কপাল গুটিয়ে সূক্ষ্ম নেত্রে তাকিয়ে প্রশ্ন করল,
ছেলের নাম কি, করে কি?
নাম ঠিকানা জানি না। বন্যার মামাতো ভাই, ওদের মধ্যে বিয়ের কথাও হয়েছিল। তারপর জানতে পারছে ছেলেটা ভালো না, তাই বিয়ে ভেঙে দিয়েছে।
তানভীর গুরু গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করে। মেঘ আনমনে বলল,
3-4 বছর আগে।
তানভীর বিরক্তি ভরা কণ্ঠে বলল।
4 বছর আগের ঘটনায় আজ মন খারাপ করার কি আছে? অতীত নিয়ে পড়ে থাকলে জীবনে এগোবে কেমন করে?
মেঘ মাথা নিচু করে বিড়বিড় করে বলল।
আমাকে আজই শেয়ার করেছে।
তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল।
4 বছর যেহেতু তোকে শেয়ার করেনি, তাহলে তোরও বুঝতে হবে সে এই বিষয়টা ভুলে যেতে চাচ্ছে। তুই এটা নিয়ে কথা বলিস না। অতীত সবার জীবনেই থাকে, আমার জীবনেও আছে। তাই বলে আমি কি এখনও সেসব নিয়ে বসে আছি?
মেঘ হুট করে জিজ্ঞেস করল।
ভাইয়া, তুমি কি এখন কাউকে পছন্দ করো?
তানভীর চাপা স্বরে বলল।
সময় হলে তোকে জানাবো।
মেঘ নিঃশব্দে হেসে করিডোরে হাঁটছে আর মনে মনে ভাবছে,
তুমি কিংবা বন্যা দুজনেই আমার খুব প্রিয়, আর আমি কাউকে ঠকাবো না। তোমার অতীত যেমন বন্যাকে জানিয়েছি, তেমন বন্যার অতীতও তোমাকে জানালাম। এখন তোমাদের মন পরীক্ষার পালা। তোমাদের মনে অনুভূতি জাগলেই এক করে দিব দুজনকে। কিন্তু কিভাবে করব? আমার আবির ভাই কই?
মেঘের শান্ত মন আবারও অশান্ত হয়ে উঠেছে। অস্পষ্ট অভিমান বুকের ভেতরে বাসা বাঁধতে শুরু করেছে। সকাল থেকে শুরু করে রাতে ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত অসংখ্যবার আবিরের নাম্বারে কল দেয়। রাতের বেলা মেঘ মিমের রুমে গেল। মিম তখনও পড়ছিল। মেঘ বিছানায় হেলান দিয়ে বসে জিজ্ঞেস করল।
আচ্ছা মিম, বন্যাকে তোর কেমন লাগে?
বন্যা আপুকে আমার অনেক ভালো লাগে, এটা নতুন করে বলার কি আছে?
মেঘ ধীর কণ্ঠে বলল।
এভাবে না, অন্যভাবে।
মিম ভ্রু কুঁচকে প্রশ্ন করল।
অন্যভাবে আবার কিভাবে?
আমাদের ভাবি হিসেবে কেমন লাগবে?
মিম আতকে উঠে বলল।
আবির ভাইয়া।
মেঘ মিমের মাথায় গাঁটটা মেরে রাগান্বিত কণ্ঠে বলল।
আবির ভাই আমার।
মিম মাথা ঘষতে ঘষতে বলল।
তানভীর ভাইয়া।
হ্যাঁ।
মিম মাথা চুলকে আনমনে ভাবছে। মেঘ ফোঁস করে বলে উঠল।
এত কি গবেষণা করছিস?
মিম চিন্তিত কণ্ঠে বলল।
বন্যা আপুকে কি ভাইয়া পছন্দ করবে?
মেঘ মৃদু স্বরে বলল।
জানি না রে, তবে আমার মনে হচ্ছে কিছু একটা হতেও পারে।
মিম উত্তেজিত কণ্ঠে বলল।
হলে খুব ভালো হবে আপু। বন্যা আপুকে আমার খুব ভালো লাগে, কত সুন্দর করে কথা বলে, আমাদের সাথে মিশে। তাছাড়া ভাইয়ার পাশে দুজনকে মানাবেও ভালো।
আবির বাসায় নেই এক সপ্তাহ হতে চলল। বাড়ির পরিবেশ থমথমে, কেউ কারোর সাথে তেমন কথা বলে না, সবার ভেতরে চাপা কষ্ট লুকিয়ে আছে। বিকেল দিকে হালিমা খান সোফায় বসেছিলেন। ওনাকে দেখে মালিহা খানও এসে বসলেন। হালিমা খানকে এক পলক দেখে শীতল কণ্ঠে জিজ্ঞেস করলেন।
তোর কি শরীর খারাপ?
হালিমা খান মলিন হেসে জবাব দিলেন।
মনটা খুব খারাপ। আবির এখনো বাসায় ফিরছে না, কোথায় আছে, কি অবস্থায় আছে আল্লাহ ভালো জানে।
মালিহা খান শ্বাস ছেড়ে ভারী কণ্ঠে বললেন,
ওদের বাবা ছেলের কর্মকাণ্ডে আমি আর কুলাতে পারছি না। মেঘের আব্বু যেভাবে রাগ দেখায়, আবিরের আব্বুও তেমন রাগ দেখায়। কেউ কিছু বোঝার চেষ্টা করে না। ছেলেটা এসব কত সহ্য করবে?
হালিমা খান গম্ভীর কণ্ঠে বললেন,
মেঘের আব্বু কিছুদিন যাবৎ রাতে ঘুমাই না, সারাক্ষণ দুশ্চিন্তা করে। যত বন্ধু আর পরিচিত মানুষ আছে সবাইকে কল দিয়ে আবিরের কথা জিজ্ঞেস করে।
মালিহা খান মলিন হেসে বললেন,
মেঘের আব্বুকে তো আমি চিনি, রাগ দেখানোর সময় কোনো কিছু ভাববে না, অথচ পরে নিজেই সবচেয়ে বেশি দুশ্চিন্তা করবে। অন্যদিকে আবিরের আব্বু সম্পূর্ণ উল্টো। ওনার নিয়ম নীতি বাইরে গেলে ওনার সব কিছু এলোমেলো হয়ে যায়। ছেলে, বউ, ভাই বোন কিছুই দেখে না। সেদিন মেঘের আব্বু চিল্লাচিল্লি করার পরও আবির বেশ শান্ত ছিল, কিন্তু হুট করে ওর আব্বু যখন শুরু করলো তখন আর সহ্য করতে পারলো না।
হালিমা খান অনেকটা সময় নিশ্চুপ থেকে মালিহা খানের দিকে এক পলক তাকিয়ে নীরবতা ভেঙে বললেন,
আফা, একটা কথা বলি?
মালিহা খান কপাল কুঁচকে বললেন,
কথার মধ্যে মাপামাপি কবে থেকে শুরু করলি? বল, কি বলবি?
হালিমা খান কিছু বলতে যেয়েও থেমে গেলেন। সহসা মৃদু হেসে বললেন,
না থাক, কিছু না।
কি বলতে চাইছিলি বল?
বাসার নিয়ম নীতি ভুলে অলিক কল্পনায় ডুবেছিলাম, যা কখনো সম্ভব না তা নিয়ে ভেবেছিলাম।
ঢোক গিলে শান্ত স্বরে আবারও বললেন,
রাতে কি রান্না করব?
এরই মধ্যে আলী আহমদ খান আর মোজাম্মেল খান বাসায় ফিরেছেন। মালিহা খান বসা থেকে উঠতে উঠতে আচমকা মেঘ হুড়মুড় করে সিঁড়ি দিয়ে নামছে। চোখ মুখ লাল টকটকে হয়ে আছে। পেছন থেকে তানভীর ডাকছে,
বনু শুন, কি হয়েছে বল আমাকে।
মেঘের হাতে তানভীরের ফোন। মেঘ নামতে নামতে আলী আহমদ খান ও মোজাম্মেল খান মেঘের সামনে হাজির। মোজাম্মেল খান গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলেন,
কি হয়েছে তোর?
তানভীর বলতে বলতে নামছে।
কে কল দিছিল বলবি তো?
আব্বুকে দেখেই তানভীরের গতি কমে গেছে। সদ্য শাওয়ার নিয়ে বেরিয়েছে। তানভীরের পরনে লুঙ্গি আর গলায় একটা গামছা ঝুলানো, সম্পূর্ণ শরীর ভেজা। আব্বু আর বড় আব্বুকে দেখেই তানভীর গামছা দিয়ে মাথা মুছতে শুরু করেছে। একটু আগে মেঘ আবিরের খোঁজ নিতে তানভীরের রুমে গিয়েছিল। তানভীর ওয়াশরুমে থাকায় কিছু জিজ্ঞেস করতে পারেনি। হঠাৎ তানভীরের ফোনে কল বাজতে শুরু করে। মেঘ উচ্চ স্বরে ডাকে,
ভাইয়া, তোমার ফোনে কল আসতেছে।
দেখ কে কল দিয়েছে।
মেঘ ফোনের স্ক্রিনে তাকায়। অপরিচিত নাম্বার দেখে তেমন পাত্তা দেয়নি। একবার রিং হয়ে বন্ধ হয়ে গেছে। মেঘ দরজা পর্যন্ত যেতেই আবারও কল বাজছে। ওয়াশরুম থেকে তানভীর বলছে,
রিসিভ করে বল আমি ব্যস্ত।
মেঘও যথারীতি ফোন রিসিভ করে বলতে নিল।
ভাইয়া।
এতটুকু বলতেই ওপাশ থেকে সুপরিচিত কণ্ঠস্বর ভেসে আসলো।
তানভীর, আমি আবির।
মেঘ আর আবির দুজনেই একসঙ্গে কথা বলে আকস্মাৎ দুজনই থেমে গেছে। মেঘ উত্তপ্ত কণ্ঠে ডেকে উঠল,
আবির ভাই।
ততক্ষণে আবির কল কেটে দিয়েছে। এমন সময় তানভীরও ওয়াশরুম থেকে বের হয়েছে। মেঘের হাতের কম্পন দেখে ধীর কণ্ঠে শুধালো,
কে কল দিছিল?
মেঘ উত্তর না দিয়ে রুম থেকে দৌড়ে বেরিয়ে আসছে। মেঘের চোখ মুখ দেখে আলী আহমদ খান প্রশ্ন করলেন,
কিছু হয়েছে?
মেঘ অতর্কিতে ভেজা কণ্ঠে বলে উঠল,
একমাত্র ভাইয়ার ফোনে আবির ভাই কল দিয়েছিল, আমার কণ্ঠ শুনে কল কেটে দিয়েছে।
তানভীর ভারী কণ্ঠে শুধালো,
কি ভাইয়া কল দিয়েছিল?
আলী আহমদ খান সহ সবাই তানভীরের দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে আছে। তানভীর সবাইকে এক পলক দেখে সহসা বলল,
আমার সাথে ভাইয়ের সত্যি যোগাযোগ নেই, আমি জানি না কিছু।
তানভীর নেমে এসে মেঘের হাত থেকে ফোন নিয়ে নাম্বারটা চেক করতে লাগলো। মেঘ দুই সিঁড়ি উঠে তানভীরের ফোনের দিকে তাকিয়ে আছে। তানভীর কল ডিটেলস বের করে মেঘকে উদ্দেশ্য করে বলল,
দেখ তো আমার সাথে কথা হয়েছে কিনা। তাছাড়া আমার সাথে যদি ভাইয়ের যোগাযোগ থাকতোই তাহলে আমি এত খোঁজাখুঁজি কেন করতাম?
আলী আহমদ খান ভারী কণ্ঠে বললেন,
তোমার সাথে আবিরের যোগাযোগ আছে কি নেই সেটা আমার জানার প্রয়োজন নেই। তুমি এই মুহূর্তে আমাদের সামনে আবিরকে কল দিবা।
তানভীরের হাত কাঁপছে, ভয়ে ভয়ে ডায়াল করলো সেই নাম্বারে। মোজাম্মেল খানের কথা মতো কল লাউড স্পিকারে দিয়েছে। প্রথমবার কল রিসিভ হয়নি, দ্বিতীয়বার কল রিসিভ করে আবির গুরুভার কণ্ঠে বলল,
কিছু বলবি?
আবিরের কণ্ঠস্বর শুনেই মেঘের বুক কাঁপছে, দু চোখ ছলছল করছে। আব্বু, বড় আব্বু, আম্মুরা সামনে দাঁড়ানো, তাই বারবার ঢোক গিলে নিজে নিজেকে শান্ত রাখার চেষ্টা করছে। তানভীর সহসা বলল,
ভাইয়া কোথায় তুমি?
তানভীরের কণ্ঠ শুনে আবির কিছুটা থতমত খেল। কয়েক মুহূর্ত পর ধীর কণ্ঠে উত্তর দিল,
আছি।
আলী আহমদ খান অত্যন্ত গুরুতর কণ্ঠে বলে উঠলেন,
ওকে বলে দাও যেখানে আছে আজকের মধ্যে বাসায় ফিরতে। প্রজেক্টের দায়িত্ব যেমন নিয়েছে সেই দায়িত্ব সঠিকভাবে পালনও তাকেই করতে হবে। রাগ জেদ দেখিয়ে আমার কোম্পানির ক্ষতি করবে তা আমি কখনোই বরদাস্ত করব না।
তানভীর শক্ত কণ্ঠে বলল,
শুনেছ?
হ্যাঁ।
মোজাম্মেল খান এবার রাশভারী কণ্ঠে বললেন,
আচ্ছা।